তুই তুই বলি পাঁচ ঘন্টা।
ব্লুটুথ ওই তো চার পাঁচ ঘন্টা দেয়, চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দেয়।
হুম,
তো ভাই ভাই একটা ব্লুটুথ হেডফোন কিনেছে, তাই বলছে ভাই কি ভাই ভাই কতক্ষণ চললো ভাই তাহলে ব্লুটুথ হেডফোন?
আমি সকাল দশটা থেকে চালাচ্ছি, দুপুর দুটো অবধি শুনেছি, পুরো চার ঘন্টা একটানা গান শুনেছি।
হ্যাঁ ইস যাও, আচ্ছা, উরে বাবা সাবাস। তো ভাই তুমি কিতে ভাতটা খাওয়া দাওয়া করলে আজকে?
আজকে মাছ,
আর
ওই ই মাছ কিনেছি সকালে, রুই মাছ কিনেছি,
আচ্ছা কত করে?
ওই পাঁচশো নিচে নব্বই টাকা।
হুম, কি পাঁচশো নব্বই টাকা, তার মানে একশো আশি টাকা করে কিলো।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা কিলো।
ও তাহলে তুমি রান্না করেছো কে, বৌদি?
বৌদি রান্না করছে না, মা করেছে একটু টমেটো চাটনি।
ও আর কি টক টক? ও নিচে দিক তাকাও একটু, বন্ধুদের তাকাও ঠিক করে।
হ্যাঁ
টমেটো চাটনি করেছে মা, আর বৌদি করেছে রুই মাছ, রুই মাছের ঝোল।
হ্যাঁ, মা টমেটো চাটনি,
আর আর ডাল খা, ডাল খাওনি সরষালায়?
আর কিছু না, না ডাল না।
তুমি নাইছো?
হ্যাঁ নাইছি, খাইছি,
তুমি খাইছো? আহ গুরু ভালো আছো?
আছি আছি
চিন্টু মিন্টু? ও তো বন্ধুদের বলতে ভালো নাইসি।
আইসি।
क्या बोला? क्या बोला?
কে বলো, কে আসে, কে আসে বলো, ভালো করে তাকায় বলো এদিকে।
কে আছে কে আছে কে আছে কে আছে?
ও
তুমি দেখছো দেখছো?
দেখিসে। তো বন্ধুরা ভাই আজকে একটা ধাঁধার উত্তর দেবে ভাই, বলো তো ভাই। তিন অক্ষর নাম সবাই খায়, ঠিক আছে? প্রথম অক্ষর বাদ দিলে ঘর ছাওয়া যায়, বলো তো উত্তরটা কী হবে? তো বন্ধুরা যে যে পারবে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো তোমরা জলদি জলদি কমেন্ট করো ভিডিওতে। আর ভাইয়ের জন্য এই প্রশ্নটা ভাই বলো তো ভাই উত্তরটা কী হবে? সহজ, একদম সহজ।
আমি জানি না।
এই তো এই তো তাহলে একটু বন্ধুরা একটু ফ্ল্যাঙ্কিস করে দাও, ফ্ল্যাঙ্কিস করে দাও একটু। ও হেসে দাও কাদা করে, ভালো করে, ভালো করে, আরে ভালো করে আগে, ভালো করে।
有人。
তো বন্ধুরা টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো বন্ধুদের বলে দাও একটু টাটা করতে,
টাটা।
ভালো করে করো।
खत्म, bye bye, tata, good bye, गया।